চেয়ারম্যান সাহেব বাড়িতে আছেন? চেয়ারম্যান সাহেব বাসায় আছেন? আরে আবুল, কি মনে করে? বসো। চেয়ারম্যান সাহেব, আপনার কাছে আমি একটা দরকারে আসছিলাম। আপনি তো জানেন যে আমার বাবা মা মারা গেছে, আমরা চারটা ভাই, আমাদের জায়গাটা হচ্ছে সাড়ে তিন শতক। তো এই সাড়ে তিন শতক জায়গায় আমার একটা ছোট ভাই ভাগ চাচ্ছে, তা বাড়ির ভাগটা করব, আপনাকে একটু আসতে হবে আমাদের বাড়িতে। আবুল মিয়া, তুমি কোনো চিন্তা করো না, আমি নিজে দাঁড়িয়ে থাকে, যেহেতু তোমাদের বাবা মা নাই, আমি সেই দায়িত্বটা পালন করে তোমাদের জায়গাটা ভাগ করে সমান অংশ করে দিয়ে আসবো। তুমি কোনো চিন্তা করো না আবুল মিয়া, তুমি এখন বাড়ি যাও। চেয়ারম্যান সাহেব, আপনি নিজ দায়িত্বে যে জায়গাটা ভাগ করে দিলেন, কিন্তু ওর অংশে তো একটু বেশি দিয়ে ফেলছেন, ও তো ঘিরে নিছে। তা এই ছোট দুটা ভাই কোথায় যাবে চেয়ারম্যান সাহেব, আপনিই বলেন। আপনি থাকতে এই অন্যায়টা কেন হলো চেয়ারম্যান সাহেব? এখন আমি কি করব চেয়ারম্যান সাহেব? এ বাড়ি করবে কোথায়, আর আমি বাড়ি করব কোথায়, ও বাড়ি করবে কোথায়? সাড়ে তিন শতক জায়গার মধ্যে ও তো পুরো এক শতক জায়গা ঘিরে নিছে চেয়ারম্যান সাহেব। আরে আবুল মিয়া, আপাতত ওরকম থাক, পরে তোমার জায়গা আমি ঠিক করে দিব, তুমি চিন্তা করো না। আমি চেয়ারম্যান এখনো বাইসে আছি, আমি তো এখনো মরে যাইনি। তবে তোমার জায়গা তুমিই পাবে, জায়গা তো তোমার মায়ের নামে, তাহলে ও তো বেঁচেও খাইতে পারবে না, ও তো আইন বোঝে না, আইন বুঝিয়ে দেবো অনেক।